৩ এপ্রিল মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে যাবে, অর্থাৎ মঙ্গল কর্কট রাশিতে গোচর করবে এপ্রিল মাসের 3 তারিখে। এবং এর ফলে বৃষ রাশির ভাগ্য কেমন যাবে, কারণ জানবেন মঙ্গলের গোচর অর্থাৎ মঙ্গলের রাশি পরিবর্তন করা কিন্তু প্রত্যেকটা রাশির জন্য কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ তাৎপর্য বহন করে। কারণ মঙ্গল এমন একটা গ্রহ, মঙ্গল আমাদের জীবনে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত। কারণ মঙ্গল গ্রহের ভালো এবং খারাপের উপরে আমাদের জীবনের কিন্তু অনেকটাই ভালো মন্দ নির্ভর করে। কারণ মঙ্গল যদি খারাপ কিছু থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পদে পদে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। হঠাৎ কোনো আপনার বিপদ হলো, হঠাৎ পথে কোনো বিপদ হলো, কারণ দেখুন আমাদের পথে বেরাতেই হবে, আমাদের কাজে যেতেই হবে, সেখানে হঠাৎ কোনো সমস্যা, হঠাৎ কোনো দুর্ঘটনা, এটা কিন্তু মঙ্গল। হঠাৎ করে কাজ থেকে আপনাকে ছাড়িয়ে দেওয়া হলো, হঠাৎ করে কাজ চলে গেল, মঙ্গল। সাথে অবশ্য শনির একটা ভূমিকা থাকে। হঠাৎ করে বাড়িতে চরম অশান্তি, দাম্পত্য কলহ, মঙ্গল। হঠাৎ করে আপনি একটা জায়গায় ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেয়ে গেলেন, বা সরকারি চাকরি পেলেন বা বেসরকারি চাকরি পেলেন, মঙ্গল। মঙ্গল যদি ভালো না থাকে জানবেন আমাদের কিন্তু ঝগড়া হবে মানুষের সাথে বারবার করে, রিলেশনশিপ খারাপ হয়ে যাবে। অর্থাৎ মঙ্গল কিন্তু মানে নামটাই হচ্ছে মঙ্গল, কিন্তু সত্যিকারেরই কিন্তু মঙ্গল যদি মঙ্গলের মানে ভালো জায়গা না থাকে তাহলে কিন্তু আমাদের আর এই মঙ্গল আর হবে না, আমাদের কিন্তু অমঙ্গলই হবে। তো আজকে দেখুন আমরা যদি বৃষরাশি থেকে বিচার করি, বৃষরাশির তৃতীয় কিন্তু মঙ্গল যাবে। বর্তমানে বৃষরাশির দ্বিতীয় বসে আছে, মিথুনে বসে আছে মঙ্গল। 3 তারিখে কিন্তু মঙ্গল কর্কট রাশিতে ট্রানজিট করবে এবং চন্দ্রের ঘরে মঙ্গল যাচ্ছে। দেখুন চন্দ্র এবং মঙ্গলের সাথে ভালো সম্পর্ক, কিন্তু চন্দ্রের ঘরে যেহেতু যাচ্ছে মঙ্গলটা কিন্তু নিঃস্ত হচ্ছে। এবং বৃষ রাশির কিন্তু মঙ্গল হচ্ছে দ্বাদশপতি এবং সপ্তমপতি, অত্যন্ত ভাইটাল প্ল্যানেট। দ্বাদশপতি এবং সপ্তমপতি আপনার তৃতীয় যাচ্ছে। বৃষ রাশির প্রথম যে সুবিধাটা পাবেন এর ফলে, যারা ট্রাকের ব্যবসা করেন বা যারা অন রোড বাই রোড গাড়ি চালান বা হোলসেলের কোনো কাজ করছেন, মার্কেটে পাইকারি যাদের বিজনেস, বা মনে করুন যারা ট্রাভেল এজেন্সিতে কাজ করছেন বা ট্যুরস অ্যান্ড ট্রাভেলে কাজ করছেন বৃষরাশির মানুষ, তাদের কিন্তু সাংঘাতিক যাবে, ভালো যাবে। এবং এই সময় আপনার উপস্থিত বুদ্ধি, কর্ম পরিচালন ক্ষমতা এবং মানুষের সাথে একটা সুন্দর মিষ্টি ব্যবহারের ফলে আপনার কাজের কিন্তু ভূয়সী অগ্রগতি লক্ষ্য করা যাবে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে আরও সুবিধা আসবে মঙ্গলের কর্কট রাশিতে গোচরের ফলে, সেটা হচ্ছে মানুষের সাথে কিন্তু আপনার ঝগড়াঝাটি অশান্তি কিন্তু এখন অনেকটাই কম হয়ে যাবে। ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু ভালো হবে, তাদের থেকে কোনো সাহায্য পেতে পারেন। ফ্যামিলির সাথে কিন্তু একটা সুন্দর মিষ্টি সম্পর্ক তৈরি হবে। এছাড়াও দেখুন এই মঙ্গলের আরও আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার নিজের কিন্তু সম্পত্তি বাড়াতে পারবেন এই সময়। যে কোনো জায়গা থেকে নিজের সম্পত্তি, ধন দৌলত এইগুলো কিন্তু বাড়বে বৃষ রাশির। যেহেতু রাশিতেও বৃহস্পতিও বসে আছে, সেই জন্য বৃষ রাশির সময়টা কিন্তু খারাপ নয় এই মুহূর্তে। এবং বৃষ রাশির আরও যেটা সুবিধা হবে মঙ্গলের গোচরের ফলে, যে সেটা হলো আপনার কিন্তু বিয়ের সম্বন্ধ তৈরি হবে কিন্তু, আর বৈবাহিক জীবনে কিন্তু খুব বেশি অসুবিধা এখন হবে না। কারণ সপ্তমপতি দ্বাদশপতি যখন তৃতীয় থাকবে, দেখবেন আন্ডারস্ট্যান্ডিং বাড়বে স্বামী স্ত্রীর মধ্যে। মানে যাদের সম্পর্কটা মানে প্রায় ডিভোর্সের পর্যায়ে চলে গেছিলো, ভেঙে ভেঙে যাচ্ছে, বারবার করে অশান্তি হচ্ছে, দেখবেন তারাও কিন্তু একে অপরের ভুল বুঝতে পারবেন বা দুটো পরিবারের মধ্যে হয়তো সামঞ্জস্য তৈরি করে দেওয়া হবে। অর্থাৎ সম্পর্কটা কিন্তু খারাপ থেকে মোট কথা ভালোর দিকে যাবে। তবে একটা দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে বৃষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে সন্তানকে নিয়ে একটু উৎকণ্ঠায় থাকতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে বৃষ রাশির মানুষরা কিন্তু একটু কষ্ট পেতে পারেন। সেই দিকটা একটু বেশি করে নজর রাখবেন, সন্তানের দিকে বাড়তি নজর রাখবেন। এবং আরেকটা যে জিনিস সেটা হচ্ছে এই সময় কিন্তু ভিড়ভাট্টা জায়গায়, যেখানে কেওয়াজ ভিড় হচ্ছে খুব, এইসব জায়গায় কিন্তু বৃষ রাশির মানুষের না যাওয়াটাই ভালো হবে। কারণ মঙ্গল বুঝতেই পারছেন নিচস্থ হচ্ছে, যদিও আপনার তৃতীয় যাবে খুব বেশি সমস্যা আপনার হবে না, কিন্তু ভিড় মানে মঙ্গল যখনই নিচস্থ হবে জানবেন মারামারি, একটা অশান্তির বাতাবরণ তৈরি হওয়া, রক্তপাত মানে হওয়া, এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়। এখন আমরা দেখছি চারিদিকে আগুন লাগছে, অস্বাভাবিক ঘটনাগুলো ঘটছে কিন্তু এখন দেখতেই পাচ্ছেন চারিদিকে সারা দেশে বিদেশে সব জায়গায় টিভি মিডিয়াতে এগুলো কিন্তু দেখায়। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো তখনই বেশি হয় যখন মঙ্গলের কিন্তু ক্ষমতা কমে যাবে, এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং রাহুর দৃষ্টি কিন্তু এই মঙ্গলের উপরেই কিন্তু থাকবে, রাহুর দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে থাকবে। স্বাভাবিকভাবে রাহুর নবম দৃষ্টি থাকবে। তো রাহুর দৃষ্টি যখন মঙ্গলের উপরে থাকবে, মঙ্গল কর্কট রাশিতে গেলে ব্যাপারটা কিন্তু আরও বাড়বে, অর্থাৎ অশান্তি মানে সেটা আপনার মানে বাইরে। তো চেষ্টা করবেন যখন বাইরে বেরাবেন বা বাইরে যাবেন, কারোর সাথে ঝামেলায় অকারণে জড়াবেন না। কেউ যদি কোনো কিছু বলে চুপচাপ চলে আসুন পারতপক্ষে, বা যেটা না বললে নয় সেটাই বলুন। অকারণে কেওয়াসের মধ্যে না যাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে এই মুহূর্তে বৃষরাশির ক্ষেত্রে। যারা প্লেনে এই সময় কিন্তু ভ্রমণ করবেন একটু আগে যাবেন, ফ্লাইট মিস হতে পারে। যারা প্লেন বা ট্রেনে মানে জার্কিন করবেন, কারণ এই সময় কিন্তু বৃষরাশি অনেক ভ্রমণ হবে, কর্মসূত্রে হতে পারে ভ্রমণ, মানে এমনি ঘোরার জন্য আপনি বাইরে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে প্লেন বা ট্রেনে যারা যাচ্ছেন তারা একটু সময়ের আগেই পৌঁছাবেন, না হলে কিন্তু কোনোভাবে সেটা মিস হয়ে যেতে পারে। কারণ এখানে টাইমের কিন্তু অ্যাডজাস্টমেন্ট আপনার সাথে নাও হতে পারে, রাস্তা হয়তো জ্যাম পেলেন বা অন্য কোনো অসুবিধা হলো। আর একটা কথা বলে দিই বৃষরাশির, সেটা হচ্ছে এই সময় কিন্তু গবাদি পশুর যারা চাষ করেন, বিভিন্ন হাঁস মুরগি গরু ছাগল যারা প্রতিপালন করেন, বাড়িতে অনেকেই আছে, তাদের কিন্তু ভালো যাবে, তারা কিন্তু একটু লাভজনক পরিস্থিতিতেই থাকবেন। এবং এই সময় খুশির কোনো খবর আপনি পেতে পারেন। পৈতৃক সম্পত্তির সঠিকভাবে ডিভাইড হবে এখন, সেখান থেকে আপনার এই সমস্যাটা কাটবে যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে। নতুন করে সন্তানের যোগ থাকছে বৃষরাশি, যাদের সন্তান হয় না দীর্ঘদিন ধরে বা অনেক চিন্তাভাবনা করছেন সন্তান হচ্ছে না কোনোভাবে, ডক্টরের পরামর্শ, এই সময় কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই আপনারা নেবেন, তাতে কিন্তু জিনিসটা কিন্তু আরও সুখকর হবে। এবং বৃষরাশির আর একটা জিনিস, সেটা হচ্ছে এই সময় কিন্তু চাকরির জন্য কিন্তু আপনাকে একটু বেশি ঘোরাঘুরি করতে হতে পারে। অর্থাৎ আপনি কাজ পাবেন কিন্তু খুব ইজিলি নাও পেতে পারেন, অর্থাৎ একটু বেশি করে খাটতে হচ্ছে, বেশি করে পরিশ্রম করতে হচ্ছে, একবারের জায়গায় হয়তো আপনাকে তিনবার যেতে হচ্ছে। তো সেটা নিয়ে হতাশা রাখবেন না মনের মধ্যে। অনেক সময় হয় আমাদের একবার বা দুবার না হলে দেখবেন আমরা ডিপ্রেশনে পড়ে যাই, আমরা আর দেবো না, পরীক্ষা দেবো না, কোনো চাকরির ইন্টারভিউ দেবো না, চুপ করে বাড়িতে বসে যাই। এটা কিন্তু করা যাবে না, কারণ বৃষরাশির কিন্তু পরিশ্রম বাড়বে, সফলতা আসবে, বাট একটু পরিশ্রম বাড়বে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। দেখুন আমরা যাই করি যেটা করি সেটা কিন্তু ভাগ্যের কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে, আমি বারবার করে বলি সেটা। কারণ আপনার যদি কপালে না থাকে, ভাগ্যে না থাকে, দেখুন আপনি মানে হাজার জিনিস পড়লেও কিন্তু আপনি সেই জিনিস পাবেন না। সেই জন্য যখন কোনো চার্ট বিচার করা হয়, দেখুন নবম ভাবটা খুব ভালোভাবে বিচার করা হয়, কারণ ভাগ্যপতি কোথায় বসে আছে। ভাগ্যপতি যদি শত্রুর ঘরে থাকে, ভাগ্যপতি যদি নিচস্থ থাকে, ভাগ্যপতি যদি দ্বাদশে থাকে, তখন আপনাকে বাইরে যেতে হবে, কারণ বাইরে গেলেই সত্যি কথা বলতে আপনার ভাগ্য খুলবে। যাদের নবমপতি দ্বাদশে বসে আছে অবশ্যই বাইরে আপনাকে যেতেই হবে, বাড়ির বাইরে আপনাকে বেরোতে হবে। সেই না করলে কিন্তু আপনার কেরিয়ারের উন্নতি হবে না। এমনি অবশ্যই হবে, কিন্তু কেরিয়ারিস্টিক উন্নতি কিন্তু কখনো আসবে না। তো দেখুন আমাদের যে কোনো মানুষের ক্ষেত্রেই ভাগ্য একটা বড় ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় আমরা বিভিন্ন ডিগ্রি নিই, অনেক বড় বড় ডিগ্রি অনেকেরই থাকে, তারপরেও কিন্তু আমরা দেখি সবাই কিন্তু সব চাকরি পায় না। অনেকে পরীক্ষা দেন, অনেকে ব্যবসা শুরু করেন, কিন্তু ব্যবসা সকলের দাঁড়ায় না। আপনার থেকে হয়তো কম যোগ্যতা সম্পন্ন একজন মানুষ আছে, কিন্তু তার ব্যবসা দেখবেন রমরমিয়ে চলছে। আপনার বিজনেস হয়তো লোন করে ধার করে ব্যবসা করছেন, সেই ব্যবসা কিন্তু চলছে না। তো বেসিক্যালি এটার মূল কারণ হচ্ছে কিন্তু আমাদের ভাগ্য, কারণ ভাগ্য যদি সাথ না দেয় সেই ক্ষেত্রে আমরা পারবো না। আর সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আমি দেখেছি অনেকের একটা ইচ্ছা থাকে, গোপন ইচ্ছা থাকে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। যেমন এই যে বৃষরাশি আমরা আলোচনা করছি, বৃষরাশি কিন্তু সরকারি চাকরির যোগ আছে এই মুহূর্তে। সরকারি চাকরির যোগ পেতে গেলে মনে রাখবেন রবি যেমন ভালো হতে হবে, মঙ্গলও কিন্তু ভালো হতে হবে। কারণ রবি মঙ্গল যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সরকারি চাওয়া মুশকিল হবে আপনার ক্ষেত্রে। এবং শুধু তাই নয়, সাথে শনিকেও দেখতে হবে। শনিও যদি ভালো জায়গায় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে মানে বারবার করে বাধা তৈরি হবে, পিছন দিকে আপনাকে টানবে, আপনি হতাশায় পড়ে যাবেন দুবার চারবার পরীক্ষা দিয়ে।
তো সেই ক্ষেত্রে জানবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্র আমরা কিন্তু এই চার্ট দেখে কিন্তু বিচার করতে পারি। যদি দেখা যায় কারোর বিবাহিত জীবনে ডিস্টার্ব হচ্ছে, অবশ্যই একাদশ ভাব দেখতে হবে, সপ্তম ভাব দেখতে হবে। কারণ সপ্তম ভাব একাদশ ভাব ঠিক না থাকলে বিবাহিত জীবনে আপনি কখনোই সুখ পাবেন না। সপ্তমপতি ষষ্ঠে, সপ্তমপতি অষ্টমে, সপ্তমপতি দ্বাদশে, বিবাহিত জীবনে কিন্তু বারবার করে বাধা সৃষ্টি হবে। তারপরেও আপনার বেরিয়ে যাবেন। যদি দেখা যায় যে সপ্তম হাউজে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে, হয়তো বৃহস্পতির দৃষ্টি আছে, হয়তো শুক্রের দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাউন্স করে পুরো বেরিয়ে যাবেন। আপনার বিবাহিত জীবনে খুব বেশি অসুবিধা হবে না, যদিও সপ্তমপতি যদি অষ্টমেও থাকে। অনেকের দেখবেন আপনারা সপ্তমে যদি বিশেষ করে যেটা আমরা মঙ্গলের নিয়ে এত কথা বলছি, দেখুন এই মঙ্গল কি করে, মঙ্গল যদি ফোর্থ হাউস সপ্তম অষ্টম এবং দ্বাদশে থাকে তখন আমরা বলি মাঙ্গলিক, এবং লগ্নে থাকলেও বলা হয় মাঙ্গলিক। কিন্তু এই মঙ্গল যদি কোনোভাবে সপ্তমে থাকে বা অষ্টমে থাকে, সপ্তমে বিশেষ করে যদি থাকে বা যদি চতুর্থে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সংসারের মধ্যে সাংঘাতিক রকমের একটা অশান্তি তৈরি হবে। আপনার বাড়িতে ভালোই লাগবে না, সংসার করতেই ইচ্ছা করবে না আপনার, মানে এত অশান্তি তৈরি হবে আপনার মনে হবে যে আমি বাইরে চলে যাই। যদি বিশেষ করে মঙ্গল আপনার লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউস অথবা সপ্তমে যদি থাকে, অষ্টমে থাকলে সাংসারিক এই অসুবিধা হবে না, অন্য অসুবিধা হবে। তবে দেখুন প্রত্যেকটা গ্রহের কিন্তু একটা বিচার আছে। তবে আমরা যদি সঠিকভাবে দেখি গ্রহের যে বিচার, মানুষের জীবনও কিন্তু সেই দিকেই ধাবিত হয়। যাই হোক, মঙ্গলের এই যে পরিবর্তন, এটা কিন্তু বৃষরাশি লাভজনকই হবে, এইটুকু বলতে পারি। কারণ চন্দ্রের ঘরে মঙ্গল নিঃসুস্থ হলেও চন্দ্রের সাথে মঙ্গলের অত্যন্ত ভালো সম্পর্ক, সেই জন্য কিন্তু আপনার অর্থ আসার যোগও কিন্তু থাকছে। অর্থাৎ গোপন কোনো ইচ্ছা, দামি কোনো ইচ্ছা পূরণ হতে পারে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।